আগে মালদা জেলায় তৃণমূল কংগ্রেসে ভাঙন দেখা যাচ্ছে। কালিয়াচক ১ নম্বর ব্লকের প্রায় ৪০টি সংখ্যালঘু পরিবারের মহিলারা তৃণমূল ছেড়ে মিম দলে যোগদান করেন। মালদা জেলার মিম সভাপতি রেজাউল করিম তাদের হাতে তুলে দেন দলের পতাকা। যোগদানকারী মহিলারা জানান, দীর্ঘ ১৪ বছর তৃণমূলকে ভোট দিলেও শিক্ষা, স্বাস্থ্য, নারীদের সুরক্ষা এবং কর্মসংস্থানে কোনো উন্নতি না হওয়ায় তারা দল বদলেছেন। এদিকে এই ঘটনাকে কটাক্ষ করে মিমের বিরুদ্ধে পাল্টা মন্তব্য করেছে তৃণমূল এবং বিজেপি উভয় দলই। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ২০২৬ বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলে বড় সড় ভাঙন। তৃণমূল থেকে বেরিয়ে এলো ৪০টি সংখ্যালঘু পরিবারের মহিলারা তৃণমূল ছেড়ে মিম দলে যোগদান করেন। সরাসরি জানবো এই বিষয় নিয়ে বিস্তারিত জানবো, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি শানু ইসলাম মালদা থেকে। শানু, কালিয়াচক ১ নম্বর ব্লকের প্রায় ৪০টি সংখ্যালঘু পরিবারের মহিলারা তৃণমূল ছেড়ে মিম দলে যোগদান করলেন। কখন এই ঘটনা ঘটলো এবং তারা তৃণমূল ছেড়ে মিম দলে যোগদান করার শুধুমাত্র কি কারণ শিক্ষা, স্বাস্থ্য, নারীদের সুরক্ষা, কর্মসংস্থানে উন্নতি না হওয়া, নাকি নেপথ্যে বড়সড় কোনো রাজনৈতিক অঙ্ক?
একদমই অঞ্জনদা, তোমাকে জানিয়ে রাখবো যে ২৬শে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে মালদার কালিয়াচকে সেখানে বড়সড় ভাঙন ধরল শাসক দল তৃণমূলের। আর প্রায় ৪০টি সংখ্যালঘু পরিবার তারা মিম দলে যোগদান করলেন। যতই বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে ততই কিন্তু মালদা জেলাতে ক্রমশ শক্তি বৃদ্ধি পাচ্ছে মিমের। এবার মালদার কালিয়াচক ১ নম্বর ব্লকের অন্তর্গত প্রায় ৪০টি যে পরিবার রয়েছে সংখ্যালঘু পরিবার, তারা মিম দলে যোগদান করেন এবং মিম দলের যে জেলা সভাপতি রয়েছে তার নেতৃত্বে কিন্তু এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয় মালদার কালিয়াচক তাদের দলীয় কার্যালয়ে। সেখানে এই ৪০টি পরিবারের
এই ৪০টি পরিবারের হাতে কিন্তু মিম দলের দলীয় পতাকা
তুলে তাদেরকে মিম দলে স্বাগত জানান মিম জেলা সভাপতি। এবং তোমাকে জানিয়ে রাখবো যে যোগদানকারীদের বেশিরভাগই কিন্তু তারা মহিলা রয়েছে এবং মহিলারা যেটা জানাচ্ছে যে তারা প্রায় ২০১৪ সাল থেকে তৃণমূল কংগ্রেস করছিল, তারপরে কোনো সুযোগ সুবিধা পাচ্ছিল না ঠিক রকম, না নারী সুরক্ষা, না স্বাস্থ্য পরিষেবা ঠিক মতো, একদমই শাসক দল তৃণমূল কিন্তু কোনো কাজই পাচ্ছিল না। তার জন্য তারা কিন্তু মিমের হাত ধরে মিমের দলে আসলেন এবং আগামীতে মিমের হয়ে কাজ করবেন এবং মিম তাদেরকে অনেকটাই সুবিধা দিবে, এমনটাই কিন্তু যোগদানকারীরা আমাদের জানাচ্ছেন। দেখো, এই ঘটনায় কিন্তু সামনে আসতে কিন্তু রাজনৈতিক তরজাও কিন্তু শুরু হয়েছে এবং পাল্টা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি বলেছেন যে এই যত ভোট এগিয়ে আসছে মিম পরিযায়ী শ্রমিকদের মতন একদিন দুদিন আসবে এবং তারা ভাষণ দিয়ে চলে যাবে, কাজের কাজ কোনোই করবে না। মানুষের পাশে সবসময় শাসক দল তৃণমূল থাকছে এবং রাজ্য সরকারের একাধিক প্রকল্প, সেই প্রকল্পের সুবিধা পাচ্ছে সাধারণ মানুষ, এমনটাই কিন্তু তৃণমূল পাল্টা দাবি করছে।
অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে সরাসরি দাঁত ফোটাচ্ছে মিম, ধীরে ধীরে AIMIM যেন দাঁত ফোটাতে ফোটাতে এমন অবস্থা তৈরি করছে তৃণমূল কংগ্রেসের জন্য, যা 2026-এর বিধানসভা নির্বাচনের পরবর্তী ঠিক কি কি হতে পারে তার দিকে একটা বড়সড় দিক নির্দেশ করছে। কেন আপনাদের বলছি, তার কারণ এই মুহূর্তে আপনারা জানেন হুমায়ুন কবির ভরতপুরের তৃণমূল বিধায়ক ছিলেন যিনি, তিনি তৃণমূল থেকে বেরিয়ে এসে নতুন দল গড়েছেন। 22শে ডিসেম্বর নতুন দলের নামও ঘোষণা করেছেন তিনি, জনতা উন্নয়ন পার্টি। অর্থাৎ একদিকে যখন ইসলাম ধর্মাবলম্বী মানুষদেরকে নিয়ে নতুন দল ঘোষণা করবার এক অন্যরকম চেষ্টা করেছিল আইএসএফ থেকে শুরু করে একসময় AIMIM থেকে শুরু করে প্রত্যেকে, সে জায়গায় হুমায়ুন কবিরের দল আরো বেশি করে ইসলাম ধর্মাবলম্বী মানুষদের ভোট কেড়ে নেওয়ার এক অদ্ভুত চক্রান্ত করছে বলে মনে করছে রাজনৈতিক মহল। এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের অবস্থা সত্যি কি শোচনীয় হওয়ার পথে? অন্তত 2026-এর বিধানসভা নির্বাচনের আগে মালদা জেলার ক্ষেত্রে যেমনটা ধরা পড়ছে, তৃণমূল কংগ্রেস ছেড়ে 40টি সংখ্যালঘু পরিবার সরাসরি যোগদান করলেন AIMIM Asaduddin ওয়াইসির দল। সরাসরি এই বিষয়ে লিলুফা খাতুন যোগদানকারী, অন্যদিকে প্রতাপ সিং জেলা সভাপতি বিজেপির মালদা, অন্যদিকে বিশ্বজিৎ ঘোষ সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেস মালদা। তিনজন ঠিক কি কি জানাচ্ছেন ব্যাক টু ব্যাক রাখছি, দেখুন।
কোথায় আসা হয়েছিল এবং কোন দলে যোগদান করলেন?
আজকে আমরা মিম দলে যোগদান করলাম প্রায় 40টা পরিবার মিলে।
কেন?
কেন যে এই মিম দলটা ভালো কাজ করবে বলে আমরা আশা করে এই মিম দলে যোগদান করলাম। এতদিন আমরা 14 বছর ধরে তৃণমূল কংগ্রেসকে আমরা ভোট দিয়ে আসছি, কিন্তু আমরা কোনো ভালো কাজ দেখতে পাচ্ছি না, তাই বলে আমরা বাধ্য হয়েছি হ্যাঁ মিম দলে যোগদান করতে। হ্যাঁ, শিক্ষা, নারীদের সুরক্ষা, এগুলো আমরা মানে কোনো কিছুই পাচ্ছি না এখন। কারণ যে শিক্ষা যদি ভালো থাকতো তাহলে সবাই আমাদের পরিবারের সব ছেলে মেয়েদেরকে আপনার পাবলিক স্কুলে কেউ ভর্তি করতো না, সরকারি স্কুলে যদি শিক্ষা ভালো থাকতো। এবং আমাদের কালীচক হসপিটাল যেটা আছে সেখানে আমাদের মানে সুচিকিৎসা পাওয়া যায় না। কারণ যে আমরা ওখানে যাই যখন সুচিকিৎসা নেওয়ার জন্য, একটু কিছু মানে বেশি হয়ে গেলে সেখান থেকে কিন্তু রেফার করা হয় মালদায়, আর মালদাতে কোনো কিছু না হলে একেবারে রেফার করা হয় কলকাতায়। তো আমরা চাই আমাদের কালীচকের জন্য সেই সুচিকিৎসা সুব্যবস্থাটা হয়, এই মিম দল থেকে আমরা সেই আশাটা করি, ওই জন্য আমরা এই মিম দলে যোগদান করলাম আজকে আমরা।
আজকে কালিয়াচকে প্রায় 40টা মুসলিম পরিবারের মহিলারা মিমে যোগ দিয়েছে এবং তারা বলছে আমাদেরকে দুধেল গাই বলে মমতা ব্যানার্জি একখা দিয়েছিল, কিন্তু বাস্তবে লক্ষ্মী ভাণ্ডার ছাড়া কিছু দেয়নি। অন্যান্য এনডিএ এবং বিজেপি শাসিত রাজ্যে মুসলিম মহিলাদের শিক্ষা দীক্ষা এবং তাদের যে ইনকাম, তার তুলনায় পশ্চিমবঙ্গে লক্ষ্মী ভাণ্ডার ছাড়া কিছুই জুটেনি তাদের। তারা পরিযায়ী শ্রমিকে আজকে এখানে বাধ্য হয়েছে বাড়ি ঘরে ছেলে মেয়েদের ছেড়ে ভিন রাজ্যে, এনডিএ শাসিত রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে।
মালদা জেলাতে মিম পার্টি কিছুদিন ধরে প্রচার করে বেড়াচ্ছে যে মালদা জেলার প্রচুর তৃণমূল কংগ্রেস কর্মী তৃণমূল কংগ্রেস ছেড়ে তাদের দলে জয়েনিং করছে। বিশেষ করে মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীদের কথা বলছে যে মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীরা তৃণমূল কংগ্রেস ছেড়ে তাদের দলে জয়েনিং করছে। দেখুন, তৃণমূল কংগ্রেসের এত বাজে সময় হয়নি যে তারা তৃণমূল কংগ্রেস ছেড়ে মিম পার্টিতে জয়েন করবে। মিম পার্টি হচ্ছে পরিযায়ী পাখিদের মতো, ভোট আসলে তাদের আগমন হয়। আমরা 2021 সালেও দেখেছি সেমভাবে তারা প্রচার করতো যে অনেক তৃণমূল কংগ্রেস কর্মীরা তৃণমূল কংগ্রেস ছেড়ে তাদের দলে জয়েন করছে, কিন্তু তারা ভোটের সময় প্রার্থী দিতে পারেনি। যাও দুটো একটা জায়গায় প্রার্থী দিতে পেরেছিল, তাদের জামানত বাজেয়াপ্ত হয়েছিল।